এক বিঘা জমিতে কিন্তু 70-75 কুইন্টাল ফলটাও কম নয়। গড় দাম যদি 20 টাকাও হয়, 70 কুইন্টাল ফলের কিন্তু মূল্য হয়ে যায় 1,40,000 টাকা। মানে বুঝতে পারছেন শশা চাষটা কতটা লাভজনক একটা চাষ।
একটানা 33 দিন ফল তোলার পর 34 নম্বর দিনেও শশার কালার ও সাইজ দেখে মনে হবে যেন সাদা হীরের চাষ করেছি।
একটানা প্রায় 33 দিন হারভেস্ট করা কমপ্লিট এবং আজকে দেখতে পাচ্ছেন 34 দিন হারভেস্ট করার কাজ চলছে। তো এখন গাছের পরিস্থিতি কীরকম কী রয়েছে অনেকেই জানতে চাইছিল বা অনেকেই আপডেট জানতে চাইছিল যে গাছের পরিস্থিতি কীরকম কী রয়েছে আর কতটা পরিমাণে এখন বর্তমানে শসা হারভেস্ট হচ্ছে। তো বর্তমানে রোজ একই টাইপেরই শসা হারভেস্ট হচ্ছে। প্রতিদিন প্রায় 140 থেকে 150 কেজি বা 160 কেজির মধ্যে ফল হারভেস্ট হচ্ছে। সেই সাথে ফলের কালার সাইজ সেটা আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমরা গাছটা দেখিয়ে দিই যে গাছটা কীরকম হয়েছে এবং গাছটার বয়সই বা কতদিন হলো। এই বছর গাছ তুলনামূলক বেশ কিছুদিন আগেই নষ্ট হয়ে গেল। দেখুন গাছের অবস্থা যদি দেখাই, এই গাছটার বয়স এখনও এমন কিছু বেশি দিন হয়নি। যতটা গাছটা হলুদ হয়ে গেছে সেই অনুযায়ী কিন্তু গাছটার বয়স হয়নি। মানে এই যে গাছটা, এই গাছটার বয়স মাত্র 70 দিন এবং 70 দিনের মধ্যে আমি প্রায় 35 দিনের মতো ফল হারভেস্ট করে নিয়েছি। তো এবার বলি এই গাছটা 70 দিন কি করে হয়। আমি এই জমিটাতে 2 তারিখ মানে এপ্রিল মাসের 2 তারিখ বীজ বপন করেছিলাম এবং আজকে এই যে ভিডিওটা বানাচ্ছি এটার তারিখ হচ্ছে জুন মাসের 10 তারিখ। মানে এপ্রিল মাসটা পুরো, এপ্রিলের পরে মে এবং জুন মাসের 10 তারিখ, মানে এদিকে 30 30 60 এবং 10, 70 দিন কিন্তু এই গাছটার বয়স। 70 দিনের মধ্যে আমি 37 দিন থেকে আমি ফল হারভেস্ট করতে শুরু করেছিলাম, যেটা আমি ভিডিওতেও দেখিয়েছি। 37 দিন থেকে যদি ফল হারভেস্ট করি তাহলে এই জমি থেকে আমি অলরেডি 33 দিন ফল হারভেস্ট করে নিয়েছি এবং 33 দিন একটানা কিন্তু ফল হারভেস্ট করেছি। এই অবস্থায় এসে গাছ দেখতে পাচ্ছেন বেশ কিছু হলুদ হতে শুরু করেছে এবং ফলনও তুলনামূলক কম হয়েছে। তো এই বছর অন্যান্য বছরের তুলনায় ফল অনেকখানি কম পেয়েছি। এই যে জমিটা আমার 30 শতক, এটাই গত বছর চাষ করেছিলাম এবং গত বছর এটাতেই 350 থেকে 370 কেজি পর্যন্ত হায়েস্ট ফল উঠেছিল, যেখানে এই জমিতে এই বছর 200 কেজি জাস্ট 1 থেকে 2 দিন মাত্র পার করেছে, বাকি প্রতিদিন 200 কেজির নিচে কিন্তু ফল হারভেস্ট হয়েছে। তো যদি আমি রোজ কমের দিকেও 150 কেজি করে ফল ধরি, গড় হিসাব করি, তাহলেও কিন্তু আমি 35 দিনে অনেকখানি ফল হারভেস্ট করে নিয়েছি। গড় হিসাবটা এরকম হবে যে 35 দিনে 1 কুইন্টাল করে হলে 35 কুইন্টাল এবং হাফ হাফ কুইন্টাল করে 35 দিনে হলে আরও হচ্ছে 17 কুইন্টাল সামথিং, 18 কুইন্টাল ধরুন, মানে 35 আর 18-তে 53 কুইন্টালের কাছাকাছি টোটাল আমি ফল হারভেস্ট করেছি এই জমি থেকে। তো এখনও যে পরিমাণে গাছ আছে এখনও বেশ কিছুদিন ফল হারভেস্ট হবে এবং এক বিঘা জমিতে মানে 33 শতক জমিতে 100 কুইন্টাল পর্যন্ত কিন্তু ফল হারভেস্ট হয় টোটাল। এই বছর মনে হচ্ছে 75 থেকে 80 কুইন্টালের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, কারণ ফলন এবছর একটু তুলনামূলক কম পেয়েছি অন্যান্য বছরের থেকে। এক বিঘা জমিতে কিন্তু 70-75 কুইন্টাল ফলটাও কম নয়। গড় দাম যদি 20 টাকাও হয়, 70 কুইন্টাল ফলের কিন্তু মূল্য হয়ে যায় 1,40,000 টাকা। মানে বুঝতে পারছেন শশা চাষটা কতটা লাভজনক একটা চাষ।
তো এই যে জমিতে আমি বীজ বপন করেছিলাম সেটা ছিল জাওয়ান ও বিরাট, এই দুটো জাতের বীজ। তো এই দুটো জাত সবথেকে উন্নত বীজ এখনও পর্যন্ত বর্তমানে। তো আপনারা যারা বীজ নিতে চান বর্ষার জন্য, জাওয়ান বর্তমানে শেষ হয়ে গিয়েছে এবং বিরাটটা অল্প কিছু আছে, তাই বিরাট জাতের বীজটা অলরেডি আপনারা নিয়ে নিতে পারেন। তাছাড়া আরও বেশ কিছু বর্ষা স্পেশাল জাত রয়েছে যেগুলো আমি ভিডিওতে দেখিয়েছি বা পরবর্তীতেও দেখাবো। তো এইখান থেকে আপনারা অবশ্যই বীজ ক্রয় করে নিতে পারবেন। বাকি আরেকটু গাছটা আপনাদের দেখাই। দেখুন, গাছ কিছু কিছু জায়গায় সবুজ রয়েছে, আবার কিছু কিছু জায়গায় গাছ হলুদ হতে শুরু করেছে, গাছের পাতাও বেশ পরিমাণে হলুদ হতে শুরু করেছে। ওভারঅল যদি দেখা যায় ধরতে পারেন 30%-এর মতো গাছ প্রায় নষ্টের মুখে এবং এখনও 70% গাছ ভালো আছে, যেখান থেকে এখনও আমি হয়তো 20 দিনের মতো ভালো রকম হারভেস্ট করতে পারবো। 20 দিনও যদি আমি 1 কুইন্টাল করে রোজ পাই, আমি কমের দিকেও যদি ধরি 1 কুইন্টাল করে, তাও কিন্তু অনেকটা পরিমাণে শসা আমার হারভেস্ট হবে। তবে হ্যাঁ, এই বছর বাজার মূল্য অনেকখানি কম ছিল সব জায়গায়, কিন্তু আমাদের এখানে তুলনামূলক বাজার মূল্যটা 18, 20, 22, 25-এর মধ্যে ছিল। মানে গড় যদি 18-20 টাকাও ধরা যায়, বেশ ভালো পরিমাণে কিন্তু লাভ করা যেতে পারে এই শশার চাষ থেকে।
টানা 34 দিন ফল তোলার পর 35 নম্বর দিনে কি পরিমাণে ফল হারভেস্ট হয়েছে সেটা দেখাই। তার আগে দেখুন, যেটা খারাপ, সেই খারাপের পরিমাণটা দেখতে পাচ্ছেন এক ব্যাগ হয়েছে, যেটা 15 থেকে 18 কেজির মতো হতে পারে। এবং সেই সাথে দেখুন এই যে বড় বস্তাটা রয়েছে, এর এক বস্তা শশা হয়েছে, সেই সাথে আরও একটা বড় বস্তার অর্ধেক, এবং এই যে হলুদ বস্তাটা দেখছেন, এই হলুদ বস্তাটা কিন্তু যাবে আত্মীয় বাড়ি, মানে এগুলো সমস্তটাই ভালো শশা। তো অনুমান করতেই পারছেন কত কিলো শশা হতে পারে। তো এই অবস্থায় এসেও শশার কালার ও সাইজ দেখুন, যেমনটা গাছ দেখালাম ওই গাছ থেকে এত সুন্দর শশা হচ্ছে বলে আপনারাও ভাবতে পারবেন না। তাহলে ভাবুন, যখন গাছটা যৌবন ছিল, মানে গাছটা যখন এই রকম ঠিক ছিল, তখন এটা থেকে যে শশাগুলো হচ্ছিল সেটার কালার আরও কতটা সুন্দর হচ্ছিল। এই জন্যই বলি, যদি আপনি শশার চাষ করে থাকেন বা শশা চাষ করবেন বলে ঠিক করেছেন, তাহলে একমাত্র নন্দী কৃষিই আপনার ভরসা, যেখানে শশার কালার, সাইজ থেকে শুরু করে ফলন বা গাছের বেশি দিন লংজিভিটি সব কিছু আমাদের এখান থেকেই একমাত্র পাবেন। কারণ নন্দী কৃষি ইউটিউব চ্যানেল এমন একমাত্র ইউটিউব চ্যানেল যেখানে শশার সম্পূর্ণ A to Z guideline করা হয় এবং সবথেকে উচ্চ ফলনশীল বীজ আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়। তাই বীজ ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে অতি সত্বর যোগাযোগ করুন এবং আপনি ভিডিওটা যেখান থেকেই দেখেন না কেন অবশ্যই বাড়িতে বসেই বীজ হোম ডেলিভারি পেয়ে যাবেন।